আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের পদ্মার পাড়ের যে লোকজন আছে তারা কিন্তু আসলে ততটা ভালো নেই, কারণ এখানে কিন্তু ভয়াবহভাবে নদী ভাঙছে। এই যে দেখেন মানুষজন ঘরবাড়ি ভেঙে আনছে নদী চরে থেকে। কিছুদিন আগে কিন্তু আমাদের এই ডাঙায়ও নদী ভাঙছে, তো এখন আবার নতুন করে এই চরের দিকে নদী ভাঙন শুরু হয়ে গেছে। ওই চরে আমরা যাব এখন, আপনাদেরকে দেখাবো। ওই চরে কিন্তু নদী অনেক ভয়াবহভাবে ভেঙেছে, আপনারা দেখতে পারবেন। আমরা একটু পরেই যাব এই ট্রলারে করে এই যে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে তা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মানুষজন ওপার থেকে তাদের ঘর বাড়ি ভেঙে কিন্তু এপারে আনছে, কিন্তু তাদের যেই বসত বাড়ি করার মতো জায়গা ছিল সেই জায়গাটুকু কিন্তু এখন আর নেই। এখন তারা এপারে এসে তারা তাদের একটাই কথা যে এই পারে তো তাদের কোনো জায়গা নেই, তারা কোথায় গিয়ে উঠবে, কোথায় ঘর বাড়ি করবে। তারা একটি স্থায়ী পুনর্বাসন চাচ্ছে। আর এই নদীর পাড়ে যে এই ভাঙন এলাকা, এই এলাকায় একটি স্থায়ী বেড়িবাঁধ দরকার। স্থায়ী বেড়িবাঁধ না হলে কিন্তু আপনারা দেখছেন যে স্থায়ী বেড়িবাঁধ না হলে কিন্তু এই ভাঙন ঠেকানো সম্ভব হবে না। এই পাশেই কিন্তু পদ্মা সেতু অবস্থিত আছে। আপনারা দেখছেন যে ভাঙন এলাকার পাশেই কিন্তু পদ্মা সেতু অবস্থিত। এই ভাঙন যদি এখানে স্থায়ী বেড়িবাঁধ না দেওয়া হয় তাহলে কিন্তু এই পদ্মা সেতুর উপরেও এই প্রভাব পড়তে পারে। তো এখানকার মানুষের চাওয়া হচ্ছে তারা একটি পুনর্বাসন চায় এবং স্থায়ী বেড়িবাঁধ চায়। স্থায়ী বেড়িবাঁধের মাধ্যমেই এই ভাঙন ঠেকানো সম্ভব হতে পারে, নইলে কিন্তু কোনোভাবেই এই ভাঙন ঠেকানো সম্ভব হবে না। কিছুদিন আগে কিন্তু এই যে এইখানে কিন্তু অনেক জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে, জিও ব্যাগ ফেলা হয়েছে। যে জিও ব্যাগের দিয়ে কোনো উপকারে আসেনি সেরকম। অনেক মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে, প্রায় 200 বাড়ির মতো এখানে ভেঙে গেছে, নদীতে ধসে গেছে। তো অনেক মানুষের মনের যেই খুব বিপর্যস্ত অবস্থায় তারা রয়েছেন বসত, এখন তারা কিন্তু খুব কষ্টকরভাবে জীবনযাপন করছে। তাদের কিন্তু থাকার মতো আর জায়গা নেই, এই জন্য তাদের স্থায়ী বেড়িবাঁধ ও উপরে একটি ডাঙায় একটি পুনর্বাসন দরকার।
তো এখন এই পর্যন্তই থাকুক। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এলাকাগুলো ভাঙছে, চরের গিয়ে চরে থেকে যে জায়গাটুকু ভাঙছে, চরের সেই ভাঙন এলাকাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হলো। আল্লাহ হাফেজ।